যার সাথে অনেকটা চিন্তা ভাবনা করে কথা বলতে হয় আমাদের, সে কিন্তু আসলে আমাদের আপনই নয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ব্লগটা আমার ছিল শুক্রবারের দিনের। তো শুক্রবারের দিনে একটু বিকালে ঘুরতে বের হয়েছিলাম, সেটা নিয়ে ছোট একটি ব্লগ তৈরি করেছিলাম। তো সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটি আপনারা একটু না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো এই শুক্রবারে যে দিনটা আমাদের আসলে যায় মহিলাদের, যে প্রচুর পরিমাণে কাজের চাপ যায়। হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে, রান্নাবান্নার চাপটা কিন্তু খুব বড় একটা চাপ। আর রান্নাবান্নাটা হয়ে গেলে কিন্তু মনে হয় যেন মাথা থেকে সব থেকে বড় কাজের চাপটা চলে গেছে। তো একটু ঘোরাঘুরি করতে এসে এখানে ছিল এই যে ইউনাইটেড যে ভার্সিটিটা হয়েছে একশো ফিট রাস্তার এখানে নতুন বাজারে, তো সেখানে কিন্তু আমরা একটু ঘুরতে গিয়েছিলাম একটু নিরিবিলি পরিবেশে বিকেলে। তো আমরা একটু বাসা থেকে আগে আগেই বের হয়েছিলাম, তখন কিন্তু অনেকটা রোদ ছিল। তো এখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর ছিল এই রেস্টুরেন্টটার, কারণ রেস্টুরেন্টটা জুড়েই কিন্তু পুরোটা এরিয়া নিয়েই কিন্তু গাছপালা ছিল। আর আমার কেন জানি না যে ঢাকা এসে এরকম কোলাহলের ভিতরে থাকতে থাকতে আমার এরকম কোলাহল শব্দ এগুলি কিছুই ভালো লাগে না। একটু গাছপালা, সবুজ ছায়া, লোকজন একটু কম থাকে, এইসব জায়গা আমার খুব বেশি ভালো লাগে। তো এখানে গিয়েছিলাম তখন কিন্তু তেমন কোনো লোকজন আসেনি। আর দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু একেবারেই ফাঁকা আমরা যে টাইমটাতে গিয়েছিলাম। তো ওখানে ছাদ থেকে একটু ঘোরাঘুরি করে তখন আমি একবার নিচে চলে আসলাম। তো নিচে এসে ওখানে একটু আরেকটু সময়ের জন্য ঘোরাঘুরি করেছিলাম। আর ছেলে মেয়ে একটু দোলনা বসে একটু দোলনা খাচ্ছিল। যেহেতু আমার ছেলে মেয়ে কিন্তু যেখানেই যায় কোথায় খেলা আছে কোথায় দোলনা আছে এইটা নিয়েই থাকে। তো এই পুরো রেস্টুরেন্টটাই কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরোটা জায়গাটাই কিন্তু গাছপালা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার হাজব্যান্ড এখানে দেখছিল যে আসলে কি কোনো খাবার ওদের জন্য অর্ডার দেওয়া যায় কিনা। তো আমি বললাম যে মাত্র ভাত খেয়ে এসেছি, এখন কোনো খাবার অর্ডার দিও না, যেহেতু পেটটা ভরাই আছে, আর একটু ঘোরাঘুরি করে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে তখন বাসায় চলে যাব। তো ওদের একটু আমি একটু দোলনায় বসিয়ে দিচ্ছিলাম, আর আমি একটু ফাঁকে একটু সবটা জায়গা নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখুন রাস্তাঘাটটা কিন্তু একেবারেই ফাঁকা। আর রাস্তাঘাটটা কিন্তু ফাঁকা এরকম কিন্তু ঢাকা শহরে কিন্তু খুব কম জায়গায় দেখা যায়। আর এই যে আমার হাজব্যান্ড একটু ঘুরে নিচ্ছিল। আর এই যে আমার হাজব্যান্ডের হাতে যখন ফোন থাকে সে কিন্তু আসলে শুধু ভিডিওই করে দিবে, শুধু বলবে দাঁড়াও ছবি তুলে দিই, ভিডিও করে দিই। কিন্তু আমার কেন জানি না এত ছবি তুলতে বা ভিডিও করতে কখনোই বেশি একটা ভালো লাগে না। আর ওখান থেকে আমরা নেমে চলে আসছিলাম।
তারপরে এখানে চা আছে একটা ক্যাফেতে আমরা ঢুকে বসছিলাম। এই জায়গাটাও কিন্তু অনেকটা সুন্দর ছিল, মানে ঢুকে মনে হচ্ছিল যেন একবারে গ্রামের একটা পরিবেশে চলে এসেছি। আর আমার ছেলে এই যে দেখেন দুই হাত ভর্তি চিপস আছে তার, এই যে হাওয়াই মিঠাই দেখেছে, বেলুন দেখেছে, এগুলি কিন্তু তার কিনতেই হবে বাইরে আসলে। তাকে যত নিষেধ করবো সে কিন্তু আসলে সেটা শুনে না। এই যে দুই হাতে দুইটা চিপস, এক হাতে সে বেলুন নিয়েছে আর আছে হাওয়াই মিঠাই। ও তারপরে আবার হাতে কিন্তু তার পানির বোতলের যে ব্যাগটা ছিল সেটাও কিন্তু নিয়ে নিয়েছে, দুই হাত ভর্তি। মানে তাকে হাত ধরে যে আমরা আসলে রাস্তা পার হব তারও কোনো উপায় নেই। আর সে তারপরে বলল যে একটু ফুচকা খাবে, তো ফুচকার দোকানে আমরা এখানে চলে আসছিলাম। আর মেয়েটা কিন্তু পানিপুরি খাবে দেখে সে বলল যে সে ফুচকা খাবে না। আর তখন কিন্তু পানিপুরি মামা কিন্তু আসলে সে বানানো শুরুই করেনি, তো আমরা এই ফাঁকে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর ছেলে মেয়েকে নিয়ে বাইরে আসলে যে কী পরিমাণ বিরক্ত বোধ হয়, এর জন্য আসলে আমার আসলে তেমন বাইরে এখন আর যেতে ইচ্ছে করে না। যেহেতু ছেলেটা প্রচুর পরিমাণে বিরক্ত করে, সব কিছুই যা দেখবে তাই কিনবে, দুই হাত ভর্তি করে নিয়ে বসবে। এবং মোটরসাইকেলে তো বসলে পরে যদি এরকম দুই হাত ভর্তি করে যদি খাবার দাবার খেলনা জিনিসপত্র নিয়ে বসে থাকে তাহলে কিন্তু অনেকটা রিস্ক হয়ে যায়। তো এরপরে আমরা একটু ফুচকা একটু খাওয়া দাওয়া করলাম। আর আমার হাজব্যান্ড ফাঁকে একটু ভিডিও করে দিচ্ছিল আমাদের যে আমরা কি কি খেলাম। তো এদিকে আমি আজকে আশা করি এসেছি যে ওরকম ধরনের কোনো খাবার খাবো না, এখানে খাবো ফুচকা, পানিপুরি, ঝালমুড়ি, চা, এরকম ধরনের খাবার দাবার খাবো। এইগুলি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে আমরা একটু পানিপুরি ফাঁকে খেয়ে নিচ্ছিলাম। আর শান্তি করে দেখতেই পাচ্ছেন পানিপুরিটা কিন্তু আসলে সুস্থভাবে খেতে পারছিলাম না, যেহেতু ছেলেটা কিন্তু আসলে এদিকে ওদিকে যাচ্ছিল। আর বিশেষ করে আমরা যখন আসছিলাম তখন কিন্তু রাস্তাঘাট কিন্তু খুব ফাঁকাই ছিল, আর পরে কিন্তু রাস্তাঘাটে অনেকটা জ্যাম হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে এই যে চা আছে ওখানে ভিতরের পরিবেশটা একটু ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মসজিদ, দেখে আমার মনটা আসলে ভরে গিয়েছিল।